আসসালামু আলাইকুম, চলে আসলাম City Shopping টোয়েন্টি ফোর থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটা একটু স্পেশাল হবে এবং পুরো থাকবে ধামাকা অফার থাকবে এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন। খুব কম প্রাইসের মধ্যে আমরা কিছু ড্রেস দিব, এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে একদম খুব রিজনেবল প্রাইসে, মানে যেটা আপনারা কখনো চিন্তা করেন নাই। City Shopping টোয়েন্টি ফোর এই প্রথম দিচ্ছে এই লোনগুলো আপনার খুব কম প্রাইসের মধ্যে। আমি আজকে এখন ড্রেসগুলো দেখাই দিচ্ছি, পরে প্রাইসটা বলে দিব আপনাদেরকে। ইয়েলো কালার ড্রেসটা দেখেন, এগুলো হবে থ্রি ডি প্রিন্টের মধ্যে। এটা হবে বুকের পোর্শনটা আর নিচের পোর্শনটা এটা হবে, এই যে নিচের পোর্শনটা এটা হবে, আর সাইড হবে, হাত হবে সাইড থেকে হবে। ব্যাকপার্টটা দেখান তো, হ্যাঁ এটা হবে ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা এক কালারের হবে, হালকা আপনার আফসান থাকবে এক কালার। এগুলো প্রাইস খুব কম প্রাইসের মধ্যে পাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। একদম যে প্রাইস দিব আপনারা চিন্তা করতে পারেন না ওই প্রাইসে পাবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। এগুলো প্রাইস খুব কম প্রাইসের মধ্যে পাবে। এটা দেন দোপাট্টা দেখেন, এই যে এটা হবে দোপাট্টা। দোপাট্টা দেখেন অনেক সুন্দর, খুব একদম অল ওভার প্রিন্ট করা থাকবে। এই যে কালার কম্বিনেশন করা প্রিন্ট থাকবে। এটা দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড়, নামাজি দোপাট্টাটা। এটা হবে দোপাট্টাটা, আর এটা হবে সালোয়ার। আর প্রাইস জানার জন্য ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওর মাঝখানে প্রাইস বলে দেবো, এই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। কোন সময় প্রাইস বলে প্রাইসটা জানার জন্য খুব কম প্রাইসের মধ্যে পাবেন। আর যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। এটা হবে জয়করি কটনের মধ্যে অল ওভার প্রিন্ট থাকবে, পুরো ড্রেসটা প্রিন্ট থাকবে। দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন অল ওভার প্রিন্ট থাকবে ড্রেসটা। ব্যাকপার্টটাও সেম ডিজাইনের হবে। ওনাটা দেখেন, হ্যাঁ এটা হবে দোপাট্টা। দোপাট্টা দেখেন, দোপাট্টার ফ্যাব্রিক্স আর আপনার এই ডিজাইনটা আপনার জামা ডিজাইন সেম ডিজাইনে থাকবে। এটা দোপাট্টাটা অনেক বড় দোপাট্টাটা। আর এটা হবে সালোয়ারটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একদম খুব ডিসকাউন্টের মধ্যে পাবেন, অনেক ডিসকাউন্ট পাবেন। এটা হবে লোনের মধ্যে আপনার, এটা এই যে গলার পোর্শনটা দেখেন, এটা হবে গলার পোর্শনটা প্রিন্ট থাকবে এবং নিচেও প্রিন্ট থাকবে, অল ওভার প্রিন্ট থাকবে। দেখেন এটা, এগুলো লোনের মধ্যে হবে। হ্যাঁ এটা হবে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখাচ্ছি। এই যে এটা হবে ব্যাকপার্ট, ব্যাকপার্টটা অল ওভার প্রিন্ট থাকবে, সুন্দর ডিজাইনে থাকবে।
আর এটা হবে স্লিপটা হবে, এটা এটা স্লিপ পাবেন। এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা অল ওভার প্রিন্ট থাকবে পিওর শিফনের মধ্যে, অনেক বড় দোপাট্টা দেখেন, একদম পাঁচ হাতি দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে এটা অল ওভার। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এগুলোর প্রাইস পাবেন মাত্র চারশো টাকার মধ্যে পাবেন। এটা হবে সালোয়ার, এটা হবে সালোয়ার মাত্র চারশো টাকার মধ্যে পাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। লোনের মধ্যে এটা আরেকটা কালার, ইয়েলো কালার মধ্যে, এই যে গলার পোর্শনটা এটা হবে, এই যে অল ওভার প্রিন্ট থাকবে, আর নিচের ডিজাইনটা এরকম হবে, প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট থাকবে নিচের। যারা আমাদের এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের শোরুমটা হলো ইস্টার্ন মল্লিকা লিফটের তিনে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর শোরুম। এটা হবে আপনার ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা এটা হবে খুব সুন্দর ডিজাইনের মধ্যে। আমাদের শোরুমটা হলো ইস্টার্ন মল্লিকা লিফটের তিনে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর showroom, city shopping twenty four. আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হবে হাতা স্লিপটা দেখেন, এটা হবে হাতা স্লিপটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, খুব ডিসকাউন্টের মধ্যে দিচ্ছি, মাত্র চারশো টাকা পাচ্ছেন এই লোনগুলো। এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টা সে অল ওভার শিফনের মধ্যে হবে, অল ওভার প্রিন্ট করা থাকবে, পুরোটাই শিফন, পিওর শিফনের মধ্যে থাকবে, অল ওভার প্রিন্ট থাকবে। অনেক বড় ওড়না দেখেন, একে অনেক বড়, একদম পাঁচাতি ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন। আর এটা হবে সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এই যে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন মাত্র চারশো টাকায়। এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। যাদের বডি সিক্সটি প্লাস তারাও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। খুব যারা একটু মোটা তারাও এই ড্রেসগুলো বানাইতে পারবেন। এটা হবে নিচের পোর্শনটা হবে, এটা কালার কম্বিনেশন করা আছে, সেটা আছে, অল ওভার প্রিন্ট থাকবে। ব্যাকপার্টটা দেখেন, হ্যাঁ এটা হবে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অল ওভার প্রিন্ট থাকবে, নিচের পোর্শনটা এটা হবে। আর এটা নিচ থেকে হবে হাতাটা, এই যে এটা হবে হাতাটা, এটা হবে হাতার। যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবে। এটা হবে দোপাট্টা, দোপাট্টা দেখেন অনেক সুন্দর, দেখেন প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট থাকবে, কটনের মধ্যে থাকবে দোপাট্টাটা, একদম বড় পাঁচ হাতি দোপাট্টা, নামাজি দোপাট্টা। এগুলো থাকবে মাত্র চারশো টাকার মধ্যে পাবেন। আমাদের আগে অনেক প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস চলছে মাত্র পাঁচশো টাকা। এটা হবে সালোয়ারটা হবে, এটা সালোয়ার প্যান্টটা এটা হবে মাত্র চারশো টাকার মধ্যে পাবেন। এটা হবে জয়পুর জয়পুরি কটনের মধ্যে অল ওভার প্রিন্ট থাকবে। এখানে প্রিন্টটা দেখেন মেরুন কালারের মধ্যে, প্রিন্টটা অনেক সুন্দর। এ দেখেন এগুলো আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং প্যান্টের ফ্যাব্রিক্সটা সেম ফ্যাব্রিক্সে হবে, একসাথে দেওয়া আছে, প্যান্টের ফ্যাব্রিক্স সেম দেওয়া আছে। আর এটা হবে দোপাট্টাটা দেখেন, এটা হবে দোপাট্টা, দোপাট্টা দেখেন অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা দেখেন, এই যে এটা হবে দোপাট্টাটা খুব সুন্দর। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নতুন আছেন তারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের শোরুমটা হলো city shopping twenty four, Eastern Mallika লিফটের তিনে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর শোরুম। আসসালামু আলাইকুম।